নমস্কার বন্ধুরা, আমি সেবিকা। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গুহা।
একটি গুহার অভ্যন্তর। পেছন দিকে পাথরের গায়ে আঁকা বাঁকা ফাটল রহিয়াছে। ইহাই গুহার প্রবেশপথ। ফাটল দিয়া দেখা যায় না, বাহিরে অবিশ্রান্ত বৃষ্টি পড়িতেছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাইয়া মেঘ ডাকিতেছে। গুহার ভিতরে মলিন শ্বেতা আলোয় স্পষ্ট কিছুই দেখা যায় না। পিছনের ফাটল দিয়া একটি যুবক এবং একটি যুবতী ঢুকিয়া পড়িল। তাহাদের কাপড় চোপড় ভিজিয়া গিয়াছে। যুবকের হাতে একটি বড় টিফিন বক্স, যুবতীর কাঁধ হইতে চামড়ার ফিতায় জলের বোতল ঝুলিতেছে। যুবতী বলিল, বাবা কি বৃষ্টি, কি বৃষ্টি! যুবকটি বলিল, দুর্যোগ, আকাশ ভেঙে পড়ছে, বাপরে বাপ, ভাগ্যিস গুহাটা ছিল। যুবক হাতের টিফিন বক্স মাটিতে রাখিল। যুবতী জলের বোতল নামাইল। ইতিমধ্যে পিছনের ফাটল দিয়া তৃতীয় ব্যক্তি প্রবেশ করিল। বিরাট আকায় এক কুলি, মাথার উপর সুটকেস ও বিছানার হোল্ডল, হাতে বল্লমের মতো তীক্ষ্ণাগ্র একটি লাঠি। সে আসিয়া মোট নামাইল। গামছা দিয়া মুখের ও গায়ের জল মুছিতে মুছিতে ভারী গলায় বলিল, আজ রাত্রিরে বৃষ্টি ছাড়বেন না কর্তা। কুলির চেহারা ভীমদর্শন হইল, তাহার কথা বলিবার ভঙ্গিটি বেশ সরল ও গ্রাম্য। বলিস কি রে, তাহলে উপায়? উপায় আর কি আছে, আগে রাত্রিটা এখানেই কাটাতে হবে। যুবতী শঙ্কিতভাবে গুহার চারদিকে দৃষ্টিপাত করিল। যুবক বলিল, নাও বোনের বিয়ে দেখা এবার। এমন হতচ্ছাড়া দেশ তোমার বাপের বাড়ি যে স্টেশন থেকে তিন মাইল দূরে শহর, স্টেশনে একটা ট্যাক্সি পর্যন্ত পাওয়া যায় না। হ্যাঁ গে, ট্যাক্সি পাওয়া যায় কর্তা, আজ রেলগাড়ি দু ঘন্টা লেট ছিল, তাই ট্যাক্সিওয়ালা যে যার ঘরে চলে গিয়েছে। তখনই বলেছিলাম আজ ওয়েটিং রুমে রাত কাটানো যাক, কিন্তু তুমি বোনের বিয়ে দেখবার জন্য একবারে ছিঁড়ে পড়লে। যুবতী স্বামীর পাশে আসিয়া দাঁড়াইল। স্বামীর মুখের পানে ভীরু দৃষ্টি তুলিয়া বলিল, আমি কি জানতুম রাস্তার মাঝখানে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে? বোনের বিয়েতে এসেছি, বিয়েটাই যদি না দেখতে পেলুম। যাগে, এখন আর ভেবে লাভ কি? হ্যাঁ রে, বৃষ্টি থামবে না তুই ঠিক জানিস? এগে, এ সময় বৃষ্টি একবার আরম্ভ হলেই সহজে ছাড়তে চায় না কর্তা, যদি ছাড়েন তো সেই শেষ রাত্রিরের দিকে।
তখন আর উপায় কি? এ দুর্যোগে বেরোনো যাবে না, বেরোলে হয়তো পথ হারিয়ে বাঘের মুখে পড়বে। হ্যাঁ রে, এ গুহায় বাঘ ভাল্লুক আসে না তো? না কর্তা, বাঘ ভাল্লুক তো জঙ্গলে আসে, এখানে আসবেন কি জন্য? আগে গুহায় সাহেব মেমরা আসতো সরই ভাতি করতে, রাত্রি থাকতো, ভয়ের কিছু নেই আগে। এই দেখেন না ছাই পড়ে আছে, কেউ আগুন জ্বেলেছিল। যুবকের ক্ষোভ ও দুশ্চিন্তা কাটিয়া গেল। অনিবার্যের নিকট আত্মসমর্পণ করিয়া সে হাসিয়া উঠিল, তাহলে আমরা আবার চড়ুই ভাতি করে ফেলি, কি বলো? বোনের বিয়ে তো দেখতে পেলে না মোটে, এখন একটা অ্যাডভেঞ্চার তো হলো। যুবতীর মুখ প্রফুল্ল হইয়া উঠিল। আমার খুব ভালো লাগছে, সঙ্গে খাবারও আছে, বিছানাও আছে, কোনো কষ্ট হবে না। বরং যুবতী স্বামীর মুখের পানে অর্থপূর্ণ সলজ্জ দৃষ্টিতে চাহিল, তারপর বাহুতে হাত রাখিয়া হ্রস্বস্বরে বলিল, হ্যাঁ গো, কুলিটাও থাকবে নাকি? যুবক যুবতীর মনের ভাব বুঝিয়া মৃদু হাসিল। তারপর কুলিকে প্রশ্ন করিল, তুই ঘরে ফিরে যেতে চাস? আগে এই ঝড় বাদলে কোথায় যাবো কর্তা, এখানেই এক পাশে গামছা পেতে শুয়ে থাকবো আগে। তা বেশ। যুবক যুবতী পরস্পরের পানে চাহিয়া নিরাশাব্যঞ্জক মুখভঙ্গি করিল। তারপর যুবক গুহার চারদিকে দৃষ্টি ফেরাইয়া বলিল, এসো গুহাটার ভেতরে ঘুরে দেখা যাক। বেশ বড় গুহা, হয়তো হাজার হাজার বছর আগে এখানে কোনো বড় বড় মানুষ বাস করত, কে জানে কেমন ছিল তাদের জীবনযাত্রা। যুবক যুবতী অসমতল গুহাগাত্রের পাশে পাশে ঘুরিয়া ঘুরিয়া দেখিতে লাগিল। কুলিটা দুই হাঁটু তুলিয়া বসিয়া করতলে খৈনি ডলিতে আরম্ভ করিল। বাহিরে একবার বিদ্যুৎ চমকাইয়া উঠিল, বাঘের অন্তর্ঘূর ও গর্জনের মতো মেঘ ডাকিল। যুবতী বলিল, ওগো দেখো দেখো। যুবক যুবতী পরস্পর হইতে পৃথক হইয়া পড়িয়াছিল, এখন যুবক যুবতীর কাছে গেল। আরে এই যে পাথরের পাটা, খাসা বিছানা হবে এর ওপর। যুবতী কিছুক্ষণ মোহাচ্ছন্ন চক্ষে প্রস্তর পট্টপর নিরীক্ষণ করিল। মনে হচ্ছে যেন এই পাথরের উপর কতবার শুয়েছি, সব যেন কেমন চেনা চেনা লাগছে। তোমার লাগছে না? সে কি চেনা চেনা লাগবে কি করে? আগে তো কখনো এখানে আসোনি। তুমি হয়তো ছেলেবেলায় এসেছিলে। না, এই গুহার কথাই জানতুম না, কিন্তু এখন মনে হচ্ছে, দেখো তো ওই দেয়ালের খাঁজে কুলুঙ্গির মতো একটা ফুটো আছে কিনা।
যুবতী অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইল। যুবক নির্দিষ্ট স্থানে গিয়া দেখিল, সত্যি দেয়ালের গায়ে একটি গর্ত আছে। সে বিস্মিত মুখে স্ত্রীর দিকে ফিরিল। হ্যাঁ, আছে। তুমি জানলে কি করে? কি জানি, কুলুঙ্গির মধ্যে কিছু আছে? না, কিছু তো নেই। যুবতী কাছে আসিল। কিছু নেই, কি যেন একটা থাকতো ওখানে, মনে করতে পারছি না। যুবক যুবতীর কাঁধ ধরিয়া নাড়া দিল। কি যাতা বকছ, মাথা খারাপ হয়ে গেল নাকি? যুবতী এতক্ষণ তন্দ্রাচ্ছন্নভাবে কথা বলিতেছিল, এখন যেন তন্দ্রা ভাঙিয়া জাগিয়া উঠিল। চোখের উপর দিয়া হাত চালাইয়া একটু হাসিবার চেষ্টা করিল। না না, কল্পনা। আজ তো এখানেই থাকতে হবে। তোমার খিদে পেয়েছে? হ্যাঁ, একটু একটু তো পেতে আরম্ভ করেছে। এসো খেয়ে নি। দুজনেই সম্মুখ দিকে অগ্রসর হইয়া আসিল। দেখিল কুলি দুই হাঁটুর ওপর মাথা রাখিয়া বোধহয় ঘুমাইয়া পড়িয়াছে। তুমি খাবার বের করো, আমি ততক্ষণ বিছানাটা পেতে ফেলি। হোলডল তুলিয়া লইয়া যুবক প্রস্তরপট্টের দিকে চলিয়া গেল। যুবতী টিফিন বক্স খুলিয়া খাবার বাহির করিতে লাগিল। কিছুক্ষণ পরে যুবক বিছানা পাতিয়া ফিরিয়া আসিল। যুবতী তাহার হাতে টিফিন বক্সের একটি বাটি দিল। যুবক খাবার মুখে তুলিতে গিয়া নিম্নস্বরে বলিল, কুলোবে তো? হ্যাঁ হ্যাঁ, কুলোবে। যুবতী একটি বাটি হাতে কুলির কাছে গিয়া দাঁড়াইল। শুনছ, একটু খেয়ে নাও। কুলি হাঁটু হইতে মুখ তুলিয়া আরক্ত চক্ষে যুবতীর পানে চাহিল। যুবতী হঠাৎ ভয় পাইয়া পিছাইয়া গেল। কুলি হাত বাড়াইল। যুবতী বাটি মাটিতে রাখিয়া পিছনে সরিয়া গেল। কুলিটি বাটি টানিয়া লইয়া খাদ্যদ্রব্যগুলি নিরীক্ষণ করিল, তারপর খাইতে আরম্ভ করিল। যুবতী ফিরিয়া গিয়া স্বামীর পাশে দাঁড়াইল এবং শঙ্কিত চক্ষে কুলির দিকে চাহিতে লাগিল। যুবক আহার করিতে করিতে প্রশ্ন করিল, কি দেখছ? কিছু নয়, লোকটা এমন ভাবে আমার পানে তাকালো যে আমার বুক ভয় কেঁপে উঠল। হ্যাঁ গো, লোকটা ভালো তো? যদি রাত্রিরে।
কোনো ভয় নেই, আমার সঙ্গে পিস্তল আছে, তুমি খেয়ে নাও। দুইজন বাটি হাতে লইয়া ইতস্তত বিচরণ করিতে করিতে আহার করিল। যুবতীর উদ্বিগ্ন চক্ষু কিন্তু বারবার কুলির দিকে ফিরিয়া যাইতে লাগিল। কুলির বাটিতে অন্যান্য খাদ্যের সঙ্গে মাংসের হাড় ছিল। সে সেই হাড় মুঠিতে ধরিয়া অনেকক্ষণ চিবাইল। তাহার হাড় চিবাইবার ভঙ্গিতে যেন একটা বন্য ভাব রহিয়াছে। ক্রমে আহার শেষ হইল। যুবক বোতল হইতে জল ঢালিয়া যুবতীকে দিল, নিজে পান করিল। তারপর কুলিকে লক্ষ্য করিয়া বলিল, তুমি জল খাবে? আগে না খেলেও চলে, যদি থাকে তো দেন একটু। যুবক কুলির অঞ্জলিতে জল ঢালিয়া দিল। কুলি পান করিল। পান করিতে করিতে সে চোখ তুলিয়া যুবকের পানে চাহিতে লাগিল। দুজনের চোখেই উৎকণ্ঠিত জিজ্ঞাসা। শেষে কুলি মুখ মুছিয়া বলিল, আগে আপনারা শুয়ে পড়ুন, কোনো ভয় নেই, আমার সঙ্গে বর্ষা আছে, আমি গুহার মুখ আগলে শুয়ে থাকব। তোমারও কোনো ভয় নেই, আমার সঙ্গে পিস্তল আছে, এই দেখো। বলিয়া যুবক পকেট হইতে পিস্তল বাহির করিয়া দেখাইল। আগে ওটা কি কর্তা? পিস্তল, ছোট বন্দুক, ফায়ার করব, দেখবে? যুবক পিস্তল ঊর্ধ্ব দিকে ফায়ার করিল। গুহার মধ্যে প্রতিহত শব্দ ভীষণ শুনাইল। উরি বাপরে বাপরে বাপ, উরি! কুলি বিস্ময় বিমূঢ় হইয়া পিছু হটিতে হটিতে গুহার মুখের দিকে চলিয়া গেল এবং সেখানে গামছা পাতিয়া শয়নের উপক্রম করিল। যুবক তখন যুবতীর পানে চাহিয়া একটু অর্থপূর্ণ হাসিল। তারপর সুটকেস তুলিয়া সেই প্রস্তর পট্টের অভিমুখে গেল। জলের বোতল ও টিফিন বক্সের বাটিগুলো লইয়া যুবতী তাহার পিছনে গেল। দুইজনে প্রস্তরপট্টের পাশে বসিল। যুবক বলিল, হা, রাত হয়েছে, এবার শুয়ে পড়া যাক। যুবক কোট খুলিতে খুলিতে গুহার ঊর্ধ্ব দিকে ইতস্তত তাকাইতে লাগিল। যুবতী নিজের খোপাটিতে কাঁটা দিয়া শক্ত করিয়া আটিতে প্রবৃত্ত হইল। যুবক যুবতীর দিকে দৃষ্টি নামাইল, তাহাকে কাছে টানিয়া লইয়া বলিল, বেশ নতুন নতুন লাগছে না? না।
যুবক একটু বিস্মিতভাবে চাহিল, নতুন লাগছে না? ভালো লাগছে, কিন্তু নতুন লাগছে না। মনে হচ্ছে এই পাথরের উপর আমরা কতবার শুয়েছি। তোমার মাথা গরম হয়েছে, নাও শুয়ে পড়ো। যুবকের মুখে কিন্তু বিস্ময়ের সহিত উদ্বেগ মিশ্রিত হইয়া রহিল। গুহার মধ্যে আলো ক্রমে কমিতে লাগিল, তারপর গাঢ় অন্ধকারে সব ঢাকা পড়িয়া গেল। কেবল গুহার প্রবেশদ্বারের ফাটল দিয়া মাঝে মাঝে বিদ্যুৎ চমকের প্রভাব স্ফুরিত হইতে লাগিল। কিছুক্ষণ পরে আবার ধীরে ধীরে গুহার মধ্যে আলো ফুটিতে আরম্ভ করিল। স্পষ্ট আলো হইলে দেখা গেল গুহা ঠিক তেমনি আছে, কেবল বিছানা, সুটকেস প্রভৃতি আধুনিক জিনিসপত্র অন্তর্হিত হইয়াছে। গুহার মধ্যস্থলে খানিকটা ভস্ম পড়িয়াছে। যুবতী নত জানু হইয়া অঙ্গার গর্ভ ভস্মের ওপর শুষ্ক কাষ্ঠখণ্ড নিক্ষেপ করিয়া তাহাতে ফু দিতেছে। যুবতীর পরিধানে হাঁটু হইতে কাঁধ পর্যন্ত পশু চর্ম, মাথায় এক মাথা জটিল রুক্ষ চুল। গুহায় আর কেহ নাই। পিছনের ফাটল দিয়া ভিতরের উজ্জ্বল দিবালোক দেখা যাইতেছে। যুবতী ফুৎকারে আগুন জ্বালিল। সে তখন উঠিয়া কুলঙ্গির কাছে গেল। এই কুলঙ্গি তাহার ভাড়ার। তাহার ভিতর হইতে হাত ঢুকাইয়া একটি মুসলাকৃতি আস্ত হরিণের রাং বাহির করিয়া আনিল এবং আগুনের উপর ঘুরাইয়া ঘুরাইয়া সেটি ঝলসাইতে লাগিল। মাংস ঝলসাইতে ঝলসাইতে মাঝে মাঝে তাহা আঘ্রাণ করিয়া দেখিতে লাগিল এবং উৎসুক চক্ষে বার বার ফাটলের দিকে চাহিতে লাগিল, যেন কাহারও প্রতীক্ষা করিতেছে। গুহার ভিতর হইতে দূরাগত মনুষ্য কণ্ঠের আওয়াজ আসিল, কু। যুবতী তৎক্ষণাৎ মুখ তুলিয়া উত্তর দিল, কু। কিছুক্ষণ পরে ফাটলের ভিতর দিয়া একটি যুবক প্রবেশ করিল। পরিধানে মৃগচর্ম, হাতে তীর ধনুক, চক্ষে ভয়ার্ত উত্তেজনা। আগুনের কাছে আসিয়া তীর ধনুক ফেলিয়া হাঁপাইতে লাগিল। বহু দূর হইতে যেন ছুটিয়া আসিয়াছে। যুবতীর হাত হইতে অর্ধদগ্ধ রাং পড়িয়া গেল।
যুবতী বলিল, কি হয়েছে? যুবকটি হাঁপাইতে হাঁপাইতে বলিল, বিল্লা জানতে পেরেছে।
বিল্লা সব জানতে পেরে গেছে। জানতে পেরেছে? হ্যাঁ, মোরা কোথা লুকিয়ে আছি সেটা জানতে পেরে গেছে, আমাদের গুহার সন্ধানটা পেয়েছে। যুবতীর মুখ হইতে একটা অবরুদ্ধ আকুতি বাহির হইল। সে যেন তাহা রোধ করিবার জন্য বাঁ হাতের কবজি তীক্ষ্ণ দন্তে কামড়াইয়া ধরিল। বনের মধ্যে শিকার পেয়েছিলাম, একটা হরিণের পিছু লিয়েছিলাম। কিছু দূর যাবার পর হঠাৎ দেখলাম বিল্লাও হরিণটার পিছু লিয়েছে। বিল্লার হাতে শুধু ছিল একটা বর্ষা। আমি তাকে দেখবার আগেই সে আমাকে দেখাছিল। বর্ষার পাল্লার বাইরে ছিলাম, তাই মারতে পারেনি। তাই আমি যে দেখতে পেরেছি অমনি সে হা হা করে হেসে উঠল আর হরিণটাও পালাই গেল। তারপর বিল্লা হেসে বলল, তুই কোথা যাবি? আমার তিন্নিকে চুরি করে কোথা লুকিয়ে রেখেছিস আমি জানতে পেরেছি। এবার তোকে কচি কচি করে কাটব। অমনি ধনুকে তীর পড়ালাম, অমনি ভিল্লা একটা গাছের আড়ালে লুকাই পড়ল। আমি ছুটে ছুটে দিক পানে চলে এলাম। কি হবে গো, কি হবে এখন? বিল্লাটা ভয়ানক কুচুটে, সে তোকে মেরে ফেলবে, তার গায়ে ভীষণ জোর।
যুবক তীর ধনুক তুলিয়া লইল। তাহার চক্ষু হিংস্রভাবে জ্বলিয়া উঠিল। ভিল্লা যদি আসে আমার গুহায়, আমি তোকে তীর বিঁধে মেরে ফেলব।
তাকে মারতে পারবি না, সে কুচুটে ভয়ানক ফন্দিবাজ, তার গায়ে গন্ডারের মতো জোর। আমি জানি তুই তাকে মারতে পারবি না।
যুবতী মাটিতে বসিয়া পড়িল। সম্মুখে ও পিছনে দুলিতে দুলিতে সুর করিয়া বলিতে লাগিল,
আমি জঙ্গলের মেয়ে, নিজের জাতের মধ্যে জঙ্গলে ছিলাম। ভিলা ছিল সর্দারের ছেলে, সে আমাকে চাইতো, ভালুক মেরে আমাকে চামড়া এনে দিত। আমার তাকে ভালো লাগতো না। তুই ভিন জাতের মানুষ, তোকে ভালো লাগলো, তোর সঙ্গে গুহায় পালিয়ে এলাম। এখন কি হবে? ভিল্লা তোকে মেরে ফেলবে, সে বড় হিংসুক।
সহসা যুবতী ধরফর করিয়া উঠিয়া দাঁড়াইল। যুবকের দুই বাহু দুই হাতে চাপিয়া ধরিয়া ব্যগ্র কণ্ঠে বলিল,
চল আমরা পালিয়ে যাই, গুহা ছেড়ে পালিয়ে যাই, তাহলে ভিল্লা আর আমাদের খুঁজে পাবে না।
না, আমি গুহা ছাড়ব না, ভিল্লাকে আমার গুহা দেব না।
এই সময় বাহিরে একটা বিকট শব্দ হইল। যুবক যুবতী ক্ষণকাল স্তব্ধ একাগ্রভাবে দাঁড়াইয়া রহিল। আবার বিকট শব্দ হইল। যুবতী উত্তেজিত ভাবে নিম্ন স্বরে বলিল, ভাল্লুক, ভাল্লুক ডাকছে, কোথায় পোড়া মাংসের গন্ধ পেয়ে দিকে আসছে। যুবক তরিতে তীর ধনুক তুলিয়া লইল। তীর ধনুক দিয়ে ভাল্লুক মারতে পারবি না, দাঁড়া দাঁড়া, আমি ভাল্লুকটা খাচ্ছি, আগুন খালি ভাল্লুকটা পলায় যাবে। যুবতী একখণ্ড ধুমায়িত কাঠ তুলিয়া মশালের মতো ঊর্ধ্বে ধরিয়া ফাটলের দিকে ছুটিয়া চলিয়া গেল। যুবক ধনুকে তীর সংযোগ করিয়া শক্ত সতর্কভাবে দাঁড়াইয়া রহিল। যুবতী ফাটল দিয়া বাহির হইয়া গেল। কিছুক্ষণ পরে তাহার কণ্ঠের তীব্র মর্মান্তিক চিৎকার শোনা গেল, না না। যুবক ধনুর্বাণ হাতে ফাটলের দিকে ছুটিল, তারপর থমকিয়া দাঁড়াইল। ফাটলের ভিতর দিয়া যুবতী আসিতেছে, তাহার পিছনে ভাল্লুকের মতো কালো রোমশ একটা জীব। যুবতীর দুই হাত ভীতভাবে সম্মুখে প্রসারিত, ওষ্ঠাধর চিৎকারের ভঙ্গিতে উন্মুক্ত, কিন্তু কণ্ঠ দিয়া চিৎকার বাহির হইতেছে না। যুবক চমকিয়া উঠিয়া বলিল, ভিল্লা! যুবতীর পিছনে ভাল্লুকের চামড়া পড়িয়া আসিয়াছিল ভিল্লা। সে বিকট অট্টহাস্য করিয়া বলিল, হা হা হা, ভাল্লুক নয়, ভাল্লুক নয়, মু ভিল্লা আছি। তীর ধনুকটা ফেলে দে, নইলে তিন্নিকে বটখা বেঁধে মেরে ফেলবো। ছেড়ে দে, ছেড়ে দে আমার তিন্নিকে, ছেড়ে দে, তুই আগে তীর ধনুক ফেলে দে। যুবক তীর ধনুক ফেলিয়া দিতেই ভিল্লা যুবতীকে সজোরে সামনে ঠেলিয়া দিল। যুবতী কয়েক পা আসিয়া হুমড়ি খাইয়া পড়িয়া গেল। সঙ্গে সঙ্গে ভিল্লা হাতের বল্লম ছুড়িয়া যুবককে মারিল। যুবক আর্তনাদ করিয়া পড়িয়া গেল। আ! এতক্ষণে ভিল্লাকে দেখা গেল। সে আর কেহ নয়, পূর্বে যাহাকে কুলি রূপে দেখা গিয়াছিল সেই ভীষণ আকৃতি লোকটা। সে এখন বল্লবিদ্ধ যুবকের বুকের ওপর লাফাইয়া পড়িল এবং মাথাটা বার বার মাটিতে ঠুকিতে লাগিল। যুবতী ছুটিয়া আসিয়া পিছন হইতে ভিল্লার চুল ধরিয়া টানিতে টানিতে উন্মত্তের মতো বলিতে লাগিল, ছেড়ে দে, ছেড়ে দে ওকে রাক্ষস। ভিল্লা উঠিয়া যুবতীর হাত পা চাপিয়া ধরিল, তাহাকে সবলে আকর্ষণ করিয়া উল্লসিত করে বলল, মরে গেছে, ওকে মেরে ফেলেছি, তুই এখন আমার, এখন তুই শুধু আমার। যুবতী হাত ছাড়াইবার প্রাণপণ চেষ্টা করিল, কিন্তু পারিল না। ভিল্লা তাহাকে আগুনের দিকে টানিয়া লইয়া চলিল। আগুনের পাশে অর্ধ দগ্ধ অস্থি মাংস পড়িয়াছিল, সে তাহা বাঁ হাতে তুলিয়া লইয়া মহানন্দে হা হা করিয়া হাস্য করিতে করিতে খাইতে লাগিল। হা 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 হা। যুবতী হাত ছাড়াইবার ব্যর্থ চেষ্টায় ফোপাইতে লাগিল, ছেড়ে দে, ছেড়ে দে রাক্ষস, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি। ভিল্লা তাহার আকুতি গ্রাহ্য করিল না। বিজয় দীপ্ত চক্ষে গুহার চারিদিকে চাহিল, মাংসে কামড় দিয়া পরিপূর্ণ মুখে বলিল, এ গুহা আমার, তুইও আমার। ওই যে লোকটা মরে পড়ে আছে, ওকে গুহার মুখের কাছে পুঁতে রাখবো, ও যক্ষী হয়ে আমার গুহা পাহারা দিবে। ভিল্লা ভুক্তা বিশিষ্ট মাংস যুবতীর মুখের কাছে ধরিয়া বলিল, নে নে নে, খা খা। না, খাবো না, খাবো না, মুখ খাবো না। ভিল্লা হাড় শুদ্ধ মাংস যুবতীর মুখে গুজিয়া দিয়া ক্রুদ্ধ গর্জনে বলিল, খা, খেতে হবে, খেতে তোকে হবে। আজ থেকে তুই আমার, তোকে আমার এঠো খেতে হবে। কে খাবে না? ভিল্লা মুগুরের মতো অস্থিখণ্ড দিয়া যুবতীর মাথায় প্রহার করিল। যুবতী মূর্ছিত হইয়া পড়িয়া গেল। ভিল্লা অস্থিখণ্ড ফেলিয়া দিয়া আরক্ত চক্ষে মূর্ছিতা যুবতীর পানে চাহিয়া রহিল। আজ খাবি না, কাল তো খাবে, না খেয়ে কোথায় যাবি তুই? তুই আমার একবার পালাইছিলি, আর পালাইতে দেব না। যুবকের পানে ফিরিয়া সে তাহার দেহ হইতে বর্ষা টানিয়া বাহির করিয়া রইল। কিছুক্ষণ তৃপ্তিপূর্ণ চক্ষে তাহাকে নিরীক্ষণ করিল, তারপর বলিল, তোকে পুঁতব, তুই আমার গুহা পাহারা দিবি। ভিল্লা নত জানু হইল, ভল্লের অগ্রভাগ দিয়া মাটি খুঁড়িতে আরম্ভ করিল। আবার গুহার আলো ক্ষীণ হইয়া সম্পূর্ণ অন্ধকার হইয়া গেল। অন্ধকারের মধ্যে যুবতীর কণ্ঠের তীব্র চিৎকার শোনা গেল, না, না। তারপর দ্রুত আলো ফুটিয়া উঠিল। দেখা গেল গুহা আবার বর্তমানকালে ফিরিয়া আসিয়াছে। প্রস্তরপট্টের শয্যায় যুবতী আলু থালু ভাবে উঠিয়া বসিয়া যুবকের পা ঠেলিয়া জাগাইবার চেষ্টা করিতেছে। যেখানে ভিল্লা মাটি খুঁড়িতেছিল সেখানে কুলি বল্লম দিয়া মাটি খুঁড়িতেছে। মানুষগুলির বেশ বাস পরিবর্তিত হইয়া বর্তমান কালের বেশ বাসে পরিণত হইয়াছে। যুবতী বলিল, ওগো, কি গো? যুবতী ডাক শুনিয়া যুবক ধরফর করিয়া উঠিয়া বসিল। কে? কি? ভিল্লা কোথায়? হ্যাঁ, তুমিও স্বপ্ন দেখেছ? দুইজনে ব্যাকুল ভাবে পরস্পরের পানে চাহিয়া কিছুক্ষণ বসিয়া রহিল। তারপর যুবক শয্যা ছাড়িয়া উঠিয়া দাঁড়াইল। পিস্তলটা বিছানা হইতে তুলিয়া পকেটে রাখিয়া বলিল, স্বপ্ন? ভিল্লা কোথায় গেল? যুবতী কুলির দিকে অঙ্গুলে নির্দেশ করিয়া শিথিল দেহে আবার শুইয়া পড়িল। যুবক দৃষ্টি ফিরাইয়া দেখিল, কুলি তাহাদের দিকে পিছন করিয়া বল্লম দিয়া মাটি খুঁড়িতেছে। যুবক বিস্ফোরিত নেত্রে কিছুক্ষণ চাহিয়া থাকিয়া ধীরে ধীরে কুলির পিছনে গিয়া দাঁড়াইল। এই, কি করছিস? কুলি বল্লম ফেলিয়া উঠিয়া দাঁড়াইল। তন্দ্রাবিষ্ট চোখে যুবকের পানে চাহিয়া রহিল। যুবক তাহার গায়ে একটা মৃদু রকমের ঠেলা দিল। কি করছিস? মাটি খুঁড়ছিস কেন? কুলি যেন চমকিয়া তন্দ্রাবেশ হইতে জাগিয়া উঠিল। চকিতে চারিদিকে চাহিয়া স্খলিত স্বরে বলিল, হ্যাঁ, আমি তো আগে কিছুই বুঝতে পারছি না। মাটি খুঁড়ছিলি কেন? কি আছে মাটির তলায়? তা তো জানি নে। ঘুমিয়ে ঘুমিয়ে কি যেন স্বপ্ন দেখলাম আগে। তুইও স্বপ্ন দেখেছিস? বেশ, তবে খোঁড়। আগে খুঁড়ব? হ্যাঁ খোঁড়, হয়তো কিছু আছে। আগে। কুলি আবার খুঁড়িতে আরম্ভ করিল। যুবক কিছু দূরে সরিয়া আসিয়া দেখিতে লাগিল। হঠাৎ কুলি ভীষণভাবে বল্লম ফেলিয়া পিছু সরিয়া আসিল। ওরে বাবারে বাবারে বাবা, কি হলো? ওখানে কি যেন একটা আছে। কি রয়েছে? আগে মরার মাথা। আপনি দেখেন না কর্তা, দেখেন মরার খুলি। ওরে বাবা রে বাবা।
যুবক গর্তের কাছে গিয়া বল্লমের চার দিয়া একটি নর করটি বাহির করিল। করটি দুই হাতে তুলিয়া লইয়া সে এক দৃষ্টে তাহা দেখিতে লাগিল। কার করটি? আমার? কুলি কাছে আসিয়া বলিল, মরার খুলি, আগে এত কি দেখতেছেন কর্তা? যুবকের হাত হইতে খুলিটা পড়িয়া গেল। সে কুলির দিকে প্রজ্বলিত চক্ষে চাহিল, তারপর পকেট হইতে পিস্তল বাহির করিয়া পাশব কণ্ঠে গর্জিয়া বলিল, ভিল্লা, এই নে মর। যুবক পিস্তল ছুড়িল, কুলি পড়িয়া গেল। যুবক কিছুক্ষণ হতবুদ্ধি হইয়া দাঁড়াইয়া রহিল, তারপর নত হইয়া কুলিকে দেখিল। মরে গেছে, মরে গেছে! এ কি করলাম, এ কি করলাম আমি? মরে গেছে, এ কি করলাম, এ কি করলাম আমি, এ কি করলাম, এ কি করলাম?
Please like, comment, share and subscribe to my channel.